আজ রান্না করব কাঁচা বাটা মাছের ঝাল। প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। অল্প একটু সর্ষের তেল দেব, যেহেতু কাঁচা বাটা মাছ রান্না করব, তাতে কাঁচা গন্ধ বেরোতেই পারে, এই জন্য সর্ষের তেল মাখিয়ে নেব। এরপরে মশলাটা করে নেব। মিক্সির বাটির মধ্যে দেব একটা টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি, 3 কোয়া রসুন, আর দেব হাফ টেবিল চামচ গোটা ধনে, হাফ টেবিল চামচ কালো সর্ষে, হাফ টেবিল চামচ গোটা জিরে। সমস্ত কিছু একসঙ্গে বেটে নেব। এরপরে বেটে নিয়ে ওর সঙ্গে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো মিক্সির বাটির মধ্যে দিয়ে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা পুরোই দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। আর কমেন্ট করবেন, লাইক করবেন। কমেন্ট করলে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, তাহলে আমি খুব আনন্দ পাব। এরপরে ঢেকে দিয়েছিলাম, মশলা দেওয়ার পরে খুবই তেল ছিটকাচ্ছিল, তাই ঢেকে দিয়েছিলাম। তারপর নেড়ে চেড়ে নিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে যখন দেখলাম, তখন মশলা বেটে রাখার পরে মিক্সির বাটিটা ধুয়ে জল রেখেছিলাম, সেই জলটা পুরোটাই দিয়ে দিলাম। আর একটু ধুয়ে জল দিয়ে দেব। দিয়ে এরপরে কাঁচা মাছগুলোকে লবণ হলুদ সর্ষের তেল মাখিয়েছিলাম, মাছগুলোকে এক এক করে ঝালের মধ্যে সাজিয়ে দেব। যেহেতু মাছের ঝাল করছি এই জন্য বেশি জল দেব না। এবার একটু উল্টে পাল্টে দিয়ে মশলাগুলো গায়ের উপরে চাপিয়ে দেব। মশলাগুলো মাছের গায়ের উপরে চাপালে ভালো করে মশলাটা টানবে। এরপরে কড়াটাকে ঢেকে দেব।
এইভাবে কাঁচা মাছের ঝাল করে খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে এটা কাঁচা মাছ না মাছ ভেজে করা হয়েছে। মাছ ভেজে করলেও এত সুন্দর স্বাদ হয় না। একবার অন্তত করে খেয়ে দেখবেন। খুব হালকা হাতে নাড়তে হবে, কেন যেহেতু মাছটা ভাজা হয়নি, উল্টাতে গেলে ছাল উঠে যেতে পারে। হালকা হাতে আস্তে আস্তে করে নেড়ে নিতে হবে আর ঢেকে ঢেকে মাছটাকে রান্না করতে হবে, তাতে মাছটাও ভালো সিদ্ধ হয়ে যাবে, তরকারির মশলাটাও খুব ভালো মজে যাবে। এই আমার বাটা মাছের, কাঁচা বাটা মাছের ঝাল রেডি। দেখুন একবার করে খেয়ে, তারপরে না হয় বলবেন।